আর সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। আমি এই মুহূর্তে আছি গাছুয়া সন্তোষপুর ফুলঘাটে, ফুলঘাটের উপরে। এখানে এই এতগুলো মানুষ কি জন্য দেখছেন জানেন? এখানে এই সন্তোষপুরের একজন সন্তান ওমর ফারুক, তিনি এই গাড়িটির মালিক, পাশাপাশি তিনি কিন্তু এই গাড়ির ড্রাইভারও। আজকে তিনি এখানে এসে তার মাঝে যে একটা আনন্দ, এর পাশাপাশি এলাকাবাসী যারা তার শুভাকাঙ্ক্ষী আছেন, অত্র অঞ্চলে যারা আছেন, তাদের মাঝে যে একটা আনন্দ আমি এখানে দেখছি, আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। এই সন্দ্বীপে ফেরি সার্ভিস চালু হওয়ার পরে সন্দ্বীপের মানুষের মাঝে যে একটা উৎসাহ, উদ্দীপনা, উন্মাদনা, আনন্দ, সেটি ভাষায় ব্যক্ত করার মতো না। তো এই ভাইটি কিন্তু কয়লা নিয়ে এসেছেন, বড় একটি গাড়ি। তো আমরা একটু ওমর ফারুক ভাইয়ের কাছে জানবো, দীর্ঘদিন তিনি সন্দ্বীপের বাইরে ঢাকা চট্টগ্রামে বড় গাড়ি চালিয়েছেন, এই গাড়ি চালিয়েছেন, আজকে নিজ জন্মভূমিতে গাড়ি চালিয়ে আসার কি একটা অনুভূতি, সে অনুভূতি একটা শুনবো, বলেন দেখি।
জি জি, আমার থেকে অনেক ভালো লাগতেছে। চট্টগ্রাম থেকে সন্দ্বীপে।
বাড়িটা বলেন আগে।
আমার বাড়ি হচ্ছে সন্তোষপুর, সানাউল্লাহ হাজির বাড়ি। চট্টগ্রাম থেকে আপনার এখানে আসছি, নিজের দেশের বাড়ি, অনেক ভালো লাগতেছে। তাছাড়া আমরা আশা করি নাই যে এতটুকু আসতে পারবো, এখন আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। হুম, এই আর কি।
তো এখানে সবাই আপনার জ্বর হয়েছে কেন?
জি জি, সবাই সবাই জ্বর হয়েছে যে আপনার এরকম গাড়ি আর আসে নাই, এ প্রথম আমি নিয়ে আসছি।
এখানে সবাই জ্বর হয়েছে কেন এখানে? মানে
এখন আমার মাতৃভূমি এখানে, আমি এখানকার এই সন্তান, তাই আমারও ভালো লাগতেছে আর কি।
কখনো কি ভাবছেন যে নিজের সন্দ্বীপে গাড়ি চালিয়ে আসবেন?
না, কখনো ভাবি নাই, কিন্তু মানে স্বপ্ন দেখছি এরকম এরকম লাগতেছে আর কি, বাস্তবায়ন হয়েছে এই আর কি। হুম, হ্যাঁ, ইনশাল্লাহ খুব খুশি, অনেক খুশি।
তো খুব খুশি আপনি না?
ধন্যবাদ আমাদের মাননীয় এই কি বলে যে কি ফজল করিম ভাইকে। ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকে ভাই এই গাড়ি চালিয়ে আসছে আপনার কাছে কিরকম লাগতেছে আপনার কাছে?
ইনশাল্লাহ ভালো লাগতে আছে, অনেক আনন্দ পাইতে আছি। সন্দ্বীপ দেখি নাই, প্রথম দেখলাম, আনন্দতে মানি কি বলবো আর। সালাম আলাইকুম।
ভাই আপনার তো কিরকম আনন্দ লাগে, কিরকম আনন্দ লাগতেছে বলেন দেখি একটু।
আমার থেকে অনেক ভালো লাগতেছে। এই সন্দ্বীপে প্রথমে এই ট্রাকটা দেখছি, সন্দ্বীপে আশা করি নাই যে ট্রাকটা দেখবো, আসলে অনেক ভালো লাগতেছে। সবাই এই ট্রাকটা দেখে এখানে জড়ো হয়েছে। তো জানি না কার মনে থেকে কিরকম লাগতেছে, আসলে আমার মনে থেকে অনেক ভালো লাগতেছে। তো আশা করি আমাদের মাননীয় এই ফজল করিম ভাই ফেরে যদি আরো যদি একটু ভালো যদি দিত তাহলে আমাদের সন্দ্বীপে আরো অনেক অনেক ভালো গাড়ি আসতো। তো ওনার জন্য দোয়া করি, আর উনি যখন সামনে থেকে ফেরিটা আরো যখন ভালো থেকে দেয়, আরো অনেক বড় থেকে যদি দেয়, তাহলে আমরা বড় বড় ট্রাক দেখবো, লরি দেখবো। আর এ, কভার ভ্যানগুলো দেখবো, এটাই আশা করি আর কি। ধন্যবাদ সবাইকে।
তো আসলে খুব খুশি না আপনি?
জি জি খুশি ইনশাল্লাহ, হ্যাঁ খুশি খুশি।
খুব খুশি না? খুশি। মুরব্বী চাই আপনার ভাই গাড়ি নিয়েছে,
হ্যাঁ, সালাম আলাইকুম। আসলে আমাদের ভাই আমাদের পাশের মানুষ। আসলে আজকের দিনে বিকেলবেলায় গাড়িটা আসছে, আসার পর থেকে আমরা অনেক খুশি, সবাই মিলে গাড়িটা দেখলাম। কোনো এক সময় যখন ছোট ছিলাম তখন যখন আমি চট্টগ্রাম গেছিলাম, মেইন রোডের পাশে দাঁড়ায় গাড়ি গুনছিলাম আমি। আমার ভাইয়ে বলে আমাকে, কি রে কি করস? বলে আমি গাড়ি গুনি। কেন বড় বড় গাড়ি আর কখনো দেখি নাই। আর আজকে ওই গাড়ি আমাদের বাড়ির পাশে, আমাদের এলাকায় আমাদের ভাই ও নিয়ে আসছে গাছুয়া সন্তোষপুর গুলাটি ফলঘাট। আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমরা আগামীতে আরো কিছু দেখব ইনশাল্লাহ, আরো দেখার আশা আছে। ধরেন আমাদের যে এসি বড় বড় বাসগুলো আছে ওগুলো আমাদের ফলঘাটে আসবে, কাউন্টার হবে, আমরা এখান থেকে চট্টগ্রাম যাব, ঢাকায় যাব। আমাদের প্রবাসী ভাইরা আলহামদুলিল্লাহ ডাইরেক্ট মানে নিজ বাড়িতে প্রাইভেট কার, মাইক্রো বাস নিয়ে চলে আসবে। মানে এর থেকে খুশি আমরা আর কিছু নাই। আর যে এটার উদ্যোক্তা আলহামদুলিল্লাহ, তাকে আরো কিছু করার জন্য আমাদের তৌফিক দোক, এতটুকু আর কি। যাক, আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ, ভালো।
একটু বলো দেখি ভাই, বলো দেখি কিরকম লাগছে।
না, এখন ভালো লাগতেছে। অনেক বড় ট্রাক দেখলাম সন্দ্বীপে আসছে। সন্দ্বীপে আরো আরো বড় অনেক কিছু হবে। ফজল করিম বা ইয়া ভাই যদি আরো উদ্যোগ নেয় বড় বড়, সন্দ্বীপে এগিয়ে যাবে। ঠিক আছে।
ধন্যবাদ। আমরা একটু দেখাই গাড়ি থেকে। আসলে আমার ভালো লাগছে কারণ আমার বাড়ির পাশে, আমি যে ইউনিয়নে যেখানে জন্মগ্রহণ করেছি, যেখানে ধুলো মাটিতে আমি বড় হয়েছি, আমার সেই এলাকার পাশেই এই এত বড় একটা ট্রাক এসছে এবং আমার এলাকার ভাই নিয়ে এসছে, আমাদের ওমর ফারুক ভাই নিয়ে আসছে। তো আসলে ওনার এই যে বডি ল্যাঙ্গুয়েজ, ওনার যে চেহারার ভাষা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। উনি খুবই খুশি, খুবই খুশি। আর বিশেষ করে এলাকার যে ভাইয়েরা আছেন তারা যেন অনেক কিছু পেয়েছেন সন্দ্বীপে ফেরি সার্ভিস চালু হওয়ার পর। তো আমরা শুভকামনা থাকলো যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে। আমি একটু ট্রাকটা দেখাই আপনাদেরকে, আসলে ভাষায় ব্যক্ত করার মতো না, কি আনন্দ লাগছে আকাশে বাতাসে। একেবারে আমার বাড়ির পাশে বড় একটা ট্রাক চলে এসছে। তো এ ভাই আপনি ট্রাকটি ভাড়া দেন না? হুম, হ্যাঁ ভাড়াটা নেন না? কেমনে কেমনে ভাড়াটা নেন ভাই? কয় আইন চাই বলেন চাই,
ভাড়াটানি কয়লা, ইট, বালি, সিমেন্ট, আপনার ভুসি, স্ক্র্যাপ, সবগুলা, এগুলা সবগুলা।
এটা নাম্বারটা বলে দেন না, নাম্বারটা বলে দেন, আপনার সাথে যোগাযোগ করতে নাম্বারটা বলে দেন।
জি, zero one double eight nine triple five three four nine.
Three four nine না?
জি,
আপনার সাথে আবার বলেন দেখি।
আগে বাদ দিতে বাদ বুঝা দেন না এটা কিভাবে বলতে হবে। আপনি প্রথমে বলবেন আমি সন্দ্বীপ আসছি একটা টিপ নিয়ে রে, দ্বিতীয়বার যাতে আমি খালি না যায় বা একটা টিপের ব্যবস্থা বা যোগাযোগ করেন এই নাম্বারে,
জি
হ্যাঁ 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 নাম্বারটা বলেন তাদেরকে,
বা নাম্বারটা আমি দিচ্ছি, আপনারা কারো প্রয়োজন হলে নেন।
জি zero one double eight nine three one five three four nine.
আবার বলেন নাম্বারটা, আবার বলেন।
যদি কারো ভাড়া গাড়ি লাগে, চট্টগ্রাম যাওয়ার কোনো মাল থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ এই নাম্বারে, এই আর কি।
আর যাই হোক, আমরা সবাইকে অভিনন্দন জানাই। গাড়িটা একটু দেখাই আমরা আপনাদেরকে। যাই হোক, আমরা সবাইকে অভিনন্দন জানাই আমার সাথে যুক্ত থাকার জন্য। এটা হচ্ছে গাড়ির নাম্বার, আপনারা যোগাযোগ করে এই যোগাযোগ করতে পারেন। ড্রাইভারের নাম্বারটা এখানে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।